যে আমাদের মুর্শিদাবাদ একটা ধর্মনিরপেক্ষ এলাকা, এখানে হিন্দু মুসলিম সবাই বাস করে। এখানে একচেটে একটা বাবরি মসজিদ করে দিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা মনে হচ্ছে হচ্ছে। রাজনৈতিক উদ্দেশ্য কিছু নিশ্চয় আছে, নাহলে এরকমভাবে হবে না। এতদিন বাবরি মসজিদ হলো না, বাবরি মসজিদ তো উনিশশো বিরানব্বই সালে ভেঙেছে ছয় ডিসেম্বর। তাহলে এতদিন কি করছিল হুমায়ুন কবির সাহেব? তাকে আমরা জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে যে আপনি ভালো কিছু করুক, যেমন হাসপাতাল, কলেজ, আলামিন মিশনের মতো ভালো ভালো কলেজ করুক, হাসপাতাল করুক, রিসর্ট করুক, কলেজ করুক, আরও অন্যান্য আছে। কিন্তু মসজিদ করলেই যে নেকি পাওয়া যাবে সেটা তো না। আমাদের মসজিদে বড় বড় মসজিদ আছে, সেখানে দেখালো মুসল্লি নেই, মুসল্লি না থাকলে একটা পাপ পাপ তৈরি হচ্ছে।
আমার প্রথমে টার্গেট ছিল যে ছ সাত বিঘা জায়গার মধ্যে করব। এখন আমার টার্গেট ওটা পনেরো বিঘা থেকে আঠারো বিঘা জায়গার মধ্যে। প্রথমে বাবরি মসজিদে শিলান্যাস হবে, সেখানে বোর্ড লাগানো হবে, সেখানে দু লক্ষ আড়াই লক্ষ মানুষের জমায়েত করে আমরা শিলান্যাসটা করব।
মানে শিলান্যাসে মমতা ব্যানার্জি উপস্থিত থাকে।
অবশ্যই ডাকবো ওনাকে নিশ্চয়ই।
আমার তো মনে হয় ছাব্বিশে রাজনীতির জন্য হুমায়ুন কবির এটা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছে বা হুমায়ুন কবির জনগণ জনগণের কাছে একটা সুপরিচিত মুখ হতে চাচ্ছে। এখন দেখছি যেমন গিটগিটে গিটগিটে যাকে বলা হয়, যে সময় সময় রূপটা চেঞ্জ করে। আমি দেখছি যে হুমায়ুন কবির সেকেন্ডে সেকেন্ডে আলাদা আলাদা বাইট দিচ্ছে। আমি এখনও পর্যন্ত আমি বুঝতে পারছি না যে হুমায়ুন কবির কী করতে চাচ্ছে বা কী বলতে চাচ্ছে। একবার ডাকছে আব্বাস সিদ্দিকী, বলছে আমি নেমন্তন্ন করছি, তোহা সিদ্দিকী ডাকছি, সেই মঞ্চে বলছে আমি মমতা ব্যানার্জিকে ডাকছি। হ্যাঁ, এই নিয়ে যে রাজনীতির একটা খেলার, সেই রাজনীতির খেলা খেলতে চাচ্ছে। এই নিয়ে মানুষ যে জানবে যে হুমায়ুন কবির, যে আমরা ভাবতাম যে মুসলমানদের ভিতরে যিনি একজন সত্যবাদী বা এ, কিন্তু সেটাই আমি বুঝতে পারছি না। এই বিষয়ে আমি এর আগেও বলেছি, দোয়া করার জন্য বলেছি, প্রত্যেকের যে যারা দানশীল আছে, দানশীল ব্যক্তি যারা আছে তারা দান করার কথাও বলেছেন। কিন্তু আমরা এখন আমরা পিছিয়ে পড়ছি এই জন্য করে যে যে জায়গাটার কথা বলেছি, উনি বললেন যে জায়গাটা আমি কিনেছি, কিন্তু যে লোকের জায়গা, যে জমি দাতা, তিনি বলছে আমার কোনো টাকা দেয়নি, আমার সঙ্গে এরকম কোনো কথাই হয়নি, সে ভূমিটা নিয়ে নিচ্ছে, তারপরে যে কোথায় করবে এখনও পর্যন্ত নিজেও ঠিক করতে পারছে না। তো কি আমরা সেখানে যাব? মুসলমানরা হাজার হাজার মানুষ, তারা আমার এখানে চব্বিশ পরগনা তারাও গাড়ি করেছে সোনাখালী থেকে, আমার কলাহাজরা থেকে গাড়ি করেছে যে মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, সেখানে যাব আমরা, বাবরি মসজিদের নামে মসজিদ হচ্ছে সেখানে আমরা যাব। কিন্তু মানুষের মুখে আজকের সকাল থেকে দেখছি যে মানুষের মুখে কথা আলাদা রকম, কারণ যে হুমায়ুন কবির কোথায় ঠিক বলতে পারছে না, যে কোথায় হবে, কেমনভাবে হবে, ঠিক কিছু বলতে পারছে না। এখন আবার বলছে যে আমি বাবরি মসজিদের জন্য যে সরকারি যে সিস্টেমগুলো আছে, রুলসগুলো আছে, সেই রুলসে আমি কাগজ জমা দিয়েছি, সেগুলো আমাদের অ্যাকসেপ্ট করছে না। তাহলে হুমায়ুন কবির কী করতে চাচ্ছে? আমার তো মনে হয় ছাব্বিশে রাজনীতির জন্য হুমায়ুন কবির এটা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছে বা হুমায়ুন কবির জনগণ জনগণের কাছে একটা সুপরিচিত মুখ হতে চাচ্ছে। দেখুন, একই মঞ্চে হুমায়ুন কবির আইএসএফের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকীকে দাওয়াত করেছেন এবং বলছেন নওশাদ সিদ্দিকীকে, তোহা সিদ্দিকীকে দাওয়াত করছেন। সেই মঞ্চে আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সে আবার বলছে আমি নেমন্তন্ন করব, দাওয়াত করব। তো হুমায়ুন কবির কি করতে চাচ্ছে? মুসলমানরা কি খেলার পুতুল যে মুসলমানকে নিয়ে খেলা করবে? এটা আমার এখনো পর্যন্ত বুঝে আসছে না যে হুমায়ুন কবির কি বলতে চাচ্ছে বা কি করতে চাচ্ছে। দেখুন, আমি কোনো রাজনীতি করি না। ভারতের নাগরিকত্ব হিসাবে একটা ভোট দেওয়ার দরকার। আমার যাকে মন চায় আমি তাকে ভোট দেবো। না টিএমসি, না আইএসএফ, না সিপিএম, না কংগ্রেস, এটা আমি বলতে পারবো না। আমি কাকে ভোট দেবো না দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা মুসলমানরা আমরা চেয়েছিলাম যে বাবরি মসজিদের নামে একটা মসজিদ আমার পশ্চিমবাংলার বুকে হচ্ছে, সেই জন্য করে আমরা চেয়েছিলাম। কিন্তু সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে যে হুমায়ুন কবির এরকম কথাবার্তা, উল্টোপাল্টা কথাবার্তা বলবে, যে সব কিছু পাল্টাবে, রূপ পাল্টাবে, এটা আমরা মানতে পারি না। আমরা মুসলমানরা তো খেলনার পুতুল, যে যেখানে ডাকছে আমরা সেখানে চলে যাচ্ছি। আর মুখ্যমন্ত্রীর কথা বা কী বলবো, একটা মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর তার কাজ হলো মানুষের উন্নয়ন করা, মানুষের পাশে দাঁড়ানো। কোনো ধর্ম নিয়ে খেলা করা এটা মুখ্যমন্ত্রীর কাজ নয়। এটা সেই মুখ্যমন্ত্রী আজকে দেখ জগন্নাথ মন্দির তৈরি করলো, আজকের রাজারহাটের বুকে একটা জায়গা নিয়েছে, সেখানে মন্দির তৈরি করবে। কেন? একটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, রাজ্যের মন্ত্রী, তার কাজ হবে মানুষের উন্নয়ন করা, মানুষের পাশে দাঁড়ানো, এটাই হবে তার কাজ। কিন্তু মুখ্যমন্ত্রীও ঠিক আমরা তেমন পেয়েছি যে মুখ্যমন্ত্রী সমস্ত কাজে চলে যাচ্ছে। এটা আমার কিছু বুঝে আসছে না। হুমায়ুন কবির যেরকম, মুখ্যমন্ত্রী সেরকম ভাই।